সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পরে লন্ডভণ্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্যে প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্যে একটা ছোট ঘর তৈরি করে ফেলল সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে বেঁচে থাকল এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ মরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আক্কা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার ঝালানো ধোয়ার সংকেত দেখে